গাড়ি আসছে এখন, বাচ্চা পালাবে। কি হলো, কি হলো, কি হলো? গাড়ি, গাড়ি, এই গাড়ি, গাড়ি, পালা পালা। গাড়ি আসছে বাচ্চা, গাড়ি, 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 গাড়ি। যায় না, যায় না। কুয়াশার মধ্যে গাড়ি এত সকালে উঠছি তাও। চলো চলো চলো। কতটা কুয়াশা বাবা, অন্ধকার, বাড়ি ঘর দেখা যাচ্ছে না কুয়াশা। ওই ওই গাড়ি গাড়ি গাড়ি, পালা পালা। কিছু করবে না, কিছু করবে না, যাও। ওই ওই বালতিটা নিয়ে আসো তো, ওই জন্য কিছু করবো না, ওরকম করবো, কিছু করবো না। আমি গেলাম, থাক তুই, গেলাম আমি, গেলাম, গাড়ি আসছে। আয় তাড়াতাড়ি আয়। আয় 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 আয়, এই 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 কোথায় যাচ্ছিস আমার পিছনে ওরা? আয় আয়, আসো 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 আসো, এই নাও এই নাও। এই ওই যে ওই যে ধরলো ধরলো, ওই যে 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 ওইটা ওই যে ওই যে ওই যে, এই এই ওই যে ওই যে ওই যে, আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, শয়তানি ঘুরা হয়েছে, আয় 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 আয়, আসো আসো। Good boy, good boy, good boy, পাজিগিরি করছে এখন। এই আমি চলে গেলাম কিন্তু, ওই ধরলো ধরলো ধরলো, গাড়ি আসছে গাড়ি আসছে, আমি যাই আমি যাই, আমি বাড়ি চলে যাচ্ছি, বাড়ি একাই ভয়ে ঢুকবে এখন। ধরে বোম ফাটলো, বোম। চল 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 চল, আবার আবার উপরে যাচ্ছে ছাদে। দাঁড়া তোরে, ছাদে কেন যাচ্ছিস? এবার ধরেছি, চলো।
গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আমাদের এদিকে ঠান্ডা পড়েই গেছে, একদম পুরোপুরি ঠান্ডা, কুয়াশায় ভরে উঠেছে সকাল। আর এই কুয়াশা অনেক দিন পরে, মানে গরমের পরে এই কুয়াশার সকাল দেখতে ভালোই লাগছে, কিন্তু ঠান্ডাও লাগছে। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমার ছোট্ট বাগানে খুব সুন্দর ফুল ফুটেছে, তাই তোমাদেরকে শেয়ার করে দিলাম। আর দেখতে খুবই ভালো লাগছে, সকাল সকাল গোলাপ ফুল ফুটেছে। আর কি সুন্দর এই গোলাপটা দেখো, সাদা আর গোলাপি মিক্স। আর এই যে কড়ি ফুটেছে, যত ফুটবে তত কালার চেঞ্জ হবে এই গোলাপ ফুলটা। এই গোলাপ ফুলের গাছটাতে খুব সুন্দর চেঞ্জ হয়ে যায় কালারটা, লাল খয়েরি। আর দেখো সকালে আমি চা করে নিচ্ছি, বাসি কাজকর্ম সেরে নিয়ে সকালকার চা। তো চলো চাটা বানিয়ে নিচ্ছি।
কলমল করে নিজে ঠালা দিচ্ছে।
তাহলে চলো গরমা গরম চায়ে বিস্কুট খাওয়া যায়।
তো চলো চা খেয়ে নিচ্ছি, আর চা খেয়েই আজকে মিষ্টি কুমড়ার ডোগা রান্না করব ভেবেছি। তো আমাদের বাড়িতেই মিষ্টি কুমড়োর গাছ হয়েছে, তো সেখান থেকে ডোগা কেটে নিব, আজকে মিষ্টি কুমড়ার ডোগা রান্না করব। তো চলো যাওয়া যাক। চাটা খেয়ে চলে এসেছি। এই যে আমার এই বেলকনি থেকেই চালের উপরে ধরেছে, এগুলাকে লাঠি দিয়ে টেনে এখন কেটে নেব। তো মিষ্টি কুমড়ার ডোগা দেখো আমি এখানে কেটে পরিষ্কার করে ধুয়ে রান্না বসিয়ে দিয়েছি। তো প্রথমেই তেলে সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন, পাঁচ ফোড়ন আর একটু রসুন থেতো করে দিয়ে আলু দিয়ে হলুদ লবণ দিয়ে ডাঁটাটা ভেজে নিচ্ছি। তারপরে শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো দিয়ে হালকা ভাজা ভাজা হবে তো ওর মধ্যে সর্ষে বাটা দিয়ে দেবো। সর্ষে বাটা দিয়ে ভালো করে হালকা, বেশি ভাজবো না সর্ষাটা, হালকা করে ভেজে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এই দেখো সর্ষে বাটাটা আমি দিয়ে দিলাম। আমি এর মধ্যে একটু চিনি দিয়েছি। সর্ষেটাকে ভালো করে জলটা একটু যখন শুকাবে তখন এর মধ্যে জল দিয়ে দেবো, নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। তারপরে ঢাকা দিয়ে দেবো, সেদ্ধ হয়ে যাবে। মাখো মাখো করে মিষ্টি কুমড়াটা ডোগা আলু দিয়ে রান্না করে নিচ্ছি, আর খুবই সুস্বাদু হয়েছে খেতে। এ দেখো ফাইনাল লুকটা কি সুন্দর হয়েছে, আর খেতেও বেশ দারুণ। বাড়ির শাক সবজি খেতে তো স্বাদ হবেই, আর খুবই স্বাদ হয়েছে খেতে। তো এটা হচ্ছে মিষ্টি কুমড়ার ডোগা আলু দিয়ে চচ্চড়ি বলা চলে। আর এদিকে ডিম রান্না করেছি, আন্ডা কারি আর মিষ্টি কুমড়ার ডোগা আলু দিয়ে। আর হচ্ছে হবে মিষ্টি কুমড়ার পাতার চপ। তো মিষ্টি কুমড়ার তো চপ খেয়েইছো, মিষ্টি কুমড়ার পাতারও চপ হয়। তো আজকে আমি মিষ্টি কুমড়ার পাতা, যেগুলো একদমই কচি ছোট পাতা, ওইটার বেশি ভালো হয়। এইগুলা মোটামুটি আছে আমার কাছে, কচি পাতাও আছে আর এমনি হালকা বড়ও আছে। যেগুলো একদমই কচি ওটা বেশি খেতে ভালো হয়। তো একটাই ডাল যেহেতু কেটেছিলাম, পাতার বেশি পাইনি ছোট। তো এর মধ্যে হলুদ, লবণ, বেসন আর একটুখানি আটা দিয়ে মেখে নেব। জল দিয়ে মিক্স করে নিয়ে এর মধ্যে পাতাগুলো ডুবিয়ে ডুবিয়ে তেলে ভেজে নেব। সাদা তেল দিয়ে ভাজলে খুবই ভালো, তাহলে অম্বল হবে না।
পাতাটা যেহেতু একটু বড়, সেজন্য পাতাটাকে এভাবে মুড়ে ভাঁজ করে বেসনের মধ্যে ডুবিয়ে ভেজে নেব। আর ছোট পাতা হলে আমি আর এরকম মোড়াই না, পাতাটা শুদ্ধ ডুবিয়ে ভেজে নিই। তো এইভাবে করে দেখো বেসনে ডুবিয়ে নিয়েছি। আর একদম যেমন বাইরের চপগুলো হয় না খেতে, সে একদম সেরকমই হবে। এই জন্য আমি তো আগে জানতামই না, বেসন দিয়ে ভাজতাম কেমন হয়ে যেত, কিন্তু ওর মধ্যে একটু আটা দিতে হয়, একটু আটা দিলে সুন্দর হয়। তো তোমাদেরকে এই টিপসটা দিলাম। আর দেখো কি সুন্দর ফুলছে, একদম লুচির মতন মনে ফুলে যাবে। এখনই উল্টোবো, লুচির মতন ফুলে যাবে চপটা। আর খেতে হেভি টেস্ট, দারুণ লাগছে খেতে। তো মিষ্টি কুমড়ার পাতারও চপ বানিয়ে নিলাম। তো এই দিয়ে হবে আমাদের আজকে খাওয়া দাওয়া। তো দুপুরের পরে একবারে চলে আসলাম রাত্রেবেলা সন্ধ্যের দিকে। আমাদের এখানে পাড়ার মধ্যে নতুন বাড়ি হয়েছে, গৃহপ্রবেশ। তো বাড়ি নারায়ণ পুজো করেছে, তো প্রসাদ খেতে চলে আসলাম। তো নারায়ণ পূজার প্রসাদ দিয়ে দিচ্ছে, খেয়ে নিচ্ছি। খই, গোলা প্রসাদ, পায়েস, লুচি, ফল, বোঁদে, তারপরে খিচুড়ি হয়েছিল। তো আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই রইল। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে, টাটা। আর সবাই খুব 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 ভালো থাকবে। আর এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি, আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে। তো আজকের জন্য টাটা। আর সবাই ভালো থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার পড়তে খুবই ভালো লাগে। তো টাটা।